বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিকে আমি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি এটা আমার সেলাই করা একটা বেবি ড্রেস। তো এটাতে আমি চেয়েছিলাম হাতের কাজ করব, সেলাই সুতা সুই সুতার কাজ করব, কিন্তু আসলে সময়ের অভাবে পারতেছি না। তার জন্য ভাবছি এটা এখন আমি এমবুশ গাম দিয়ে আজকে এমবুশের কাজটা করব। তো হচ্ছে আমি এখানে জামাটা নেওয়া নিয়ে আমি একটা কাঠ পেন্সিলের দ্বারা এটা আর্ট করে নিয়েছি। এটা কিন্তু আর্ট না করলেও চলে, তারপরেও আমি করে নিচ্ছি আর কি একটু বোঝানোর সুবিধার্থে। তো আমার এই যে আর্ট করা হয়ে গেছে, এভাবে আমি আর্ট করে নিলাম। তো আরেকটা এখানে দুইটা ফুল হবে, তো আমি একইভাবে সবগুলা ফুল দিয়ে নিব এভাবে। তো সবগুলা আর্ট করে নেওয়ার পর হচ্ছে আমি এখানে ফেব্রিক কালার রেডিমেড তো এটা নিয়েছি। তারপর হচ্ছে আমি দুটা তুলি নিয়েছি। আর তারপরে এখানে আমি যেহেতু এমবুশ দিয়ে করব, তো আমি এমবুশ গামটা নিয়েছি। তো আমি অনেক দিন অনেক দিন না, প্রায় দেড় প্রায় দেড় দুই বছর মতো হবে আমি গাম এটা এনেছিলাম রঙগুলা। তো দেখি ভালো আছে কিনা, আশা করি ভালো আছে। আমি দেখছি যে রঙগুলা ভালো আছে, হয়তো আমার রংটা ভালো ছিল। তো আমি এখানে কিছুটা এমবুশ গাম নিয়ে নিয়েছি, এটা আমি হোয়াইট কালারই করব। তো এটা একটু শুকনা দেখা যাচ্ছে, যখন আমরা তুলির দ্বারা এটা একদম মিক্স করব তখন কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এই যে এখন সুন্দর একটা স্মুথলি একটা ভাব চলে আসছে। এই যে এরকমই কিন্তু প্রয়োজন হবে, বেশি নরম বা শক্ত না, এই টাইপের হলেই পারফেক্ট। তো তারপর হচ্ছে আমি আমার ফ্লাওয়ারটা হবে হোয়াইট কালার। তারপরে আমি ইউলি ইউলি ইউলো কালারটা আমি মাঝখানে দিব। তো এই যে আমি ইউলোটা ইউলো কালার রংটা আমি ঢেলে নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে রংটা একটু বেশি হালকা। তো ফুলের মাঝখানে এরকম হালকা না দিয়ে আর একটু ডিপ দিলে আমার মনে হচ্ছে একটু ভালো হবে।
তারপর হচ্ছে আমার সবুজ রং ছিল না, তো আমি হচ্ছে এখানে সবুজ রং নিজে বানিয়ে নিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটা হচ্ছে আমি নীলের সাথে হলুদ, হ্যাঁ হলুদ রঙের সাথে নীল দিয়ে যখন আমরা মিক্স করব তখন এটা গ্রিন কালার হয়ে যাবে। তো যাই হোক, আমি ড্রেসটা নিয়েছি। তো আমার এখানে নিচে কাগজ বা কিছু একটা দেওয়ার প্রয়োজন, আমি একটা শপিং ব্যাগ দিয়েছি যাতে করে নিচের পাটে লেগে না যায়। তো এটা হচ্ছে বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না। যদি আমি বেশি মোটা করি তাহলে কিন্তু এটা যখন আমরা শুকানো শুকানোর পরে যখন আয়রন করব তখন অনেক সময় দেখা যায় কি ফেটে যেতে পারে। তার জন্য এটা বেশি পাতলা বা বেশি মোটা না, এটা মোটামুটিভাবে দিতে হবে। বেশি পাতলা না, পাতলার চেয়ে আর একটু ডিপ আর কি। তো এখানে হচ্ছে আমি এঁকে নিয়েছি, না না আঁকলেও আঁকলেও কিন্তু এখানে চলতো। তারপর আমি এঁকে নিয়েছি যে তুলিটা, তুলিটার হচ্ছে একটা পাপড়ির মতোই। তো এটা একদম সুন্দরভাবে রংটা লাগিয়ে এভাবে ফেস করলেই হয়ে যায়। তো এভাবে হচ্ছে আমি সবগুলা সাদা রং দিয়ে ফুলগুলো আগে দিয়ে দিব নিব। তারপরে হচ্ছে আমি ডালপালা, ডালপালা না সরি এটা হ্যাঁ গাছ এবং পাতা পরে দিব। তো এখন আমি সবুজ কালারটা নিয়ে হচ্ছে আমি এখন এই যে গাছটা দিব।
তো আমি পাতাটা বরাট করে দিব, পাতাটা বরাট করে দিলে বেশি ভালো লাগবে। তো পাতাটা বরাট করে দিয়েছি আমি। তো তারপর হচ্ছে ইউলো কালারটা আমি নিয়েছি, ওটা আগে যেটা নিয়েছিলাম এটা একটু হালকা ছিল, তারপর আমি আর একটু গাঢ় করেছি এটা। তো আমি হচ্ছে একটু হোয়াইট পেস্টের সাথে এটা মিক্স করব। এই যে একটু কমলা কালার আছে এখানে আমার, বা কমলা বা হ্যাঁ কমলা কালার এটা। তো আমি যখন হলুদের সাথে কমলা কালারটা মিক্স করছি তখন আমার আমি যেরকম রংটা চেয়েছিলাম ঠিক ওরকমই হয়েছে। তো আমি ফুলের মাঝখানে হলুদ কালারটা অলরেডি দিয়ে দিয়েছি। তো আসলে চাইলে কিন্তু আমরা ঘরে বসে না থেকে এরকম কিছু করতে পারি, আর যে আমাদের বাচ্চাদের জন্য কিংবা এটা সেল করার জন্য আমরা ইচ্ছে করলে পারি। তো এই যে আমার হয়ে গেছে এটা। এখন আমি এটা এখন আমি এটা সারা রাতের জন্য রেখে দেব, তখন তারপরে শুকিয়ে যাবে রাত্রে। তখন আমার আমার সকালে এটা আমি আয়রন করব যখন শুকিয়ে যাবে আর কি।
যে তো ড্রেসটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে আমি অলরেডি একটা আয়রন করে নিয়েছি, আমার আগের একটা জামা ছিল আমি এটাতে করে নিয়েছি। তো এটা আমি এখন আপনাদের সামনে আয়রন করব। তো এটা উল্টা আমি একটা কাঁথা বিছিয়ে নিয়েছি, তারপর এটা আমি সাইডে করব, যে আমার যে সাইডে আমি কাজ করেছি ওটা নিচে থাকবে, আর উল্টা দিক দিয়ে একটা কাগজ বিছিয়ে দিয়ে আমি এভাবে করেছি। তো দেখি অবস্থাটা কেমন হয়। আসলে আমার আয়রনটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো এটা যখন আমরা বেশি, যদি আমরা বেশি গরম দিই তখন কিন্তু আয়রনটা যদি আমাদের বেশি যদি একটু গরম বেশি হয় তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, কিংবা বেশি ফুলে যায়। বেশি ফুলে গেলে বেশি ফুলে গেলে আবার অনেক সময় দেখা যায় কাপড় কুঁচকিয়ে যায়। তার জন্য আমি বেশি বা কম না, মিডিয়াম দিয়ে আমি মিডিয়াম হিটে আমি এটা আয়রন করে নিয়েছি। তখন আমার এটা বেশি বা কম ফুলে না, আমার মোটামুটিভাবে আমি যেরকম চেয়েছি এমনভাবে বোঝা যায় যে ফুল, ফুলটা একদম আকলা বসিয়ে দেওয়া হয়েছে। যে কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে মশলা দিয়ে। তো হচ্ছে এখন এটা আমার এক দুই বছর আগের এই রং ছিল, আমি মনে করছি খারাপ হয়ে গেছিল, আসলে ভালো আছে। তো শুক্রিয়া আল্লাহর কাছে। তো এটা আমার করা হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু এইভাবে বসে না থেকে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারি। খুব সুন্দর একটি ড্রেস। তো যেহেতু আমি অনেক রং গুলেছিলাম, আমার অনেক থেকে গিয়েছিল, তার জন্য আমার করা যে জামাগুলি ছিল আমি তাতেও এভাবে কাজ করে নিয়েছি। তো সবগুলাই আমি আয়রন করে নিয়েছি। তো আরেকটা ছিল বেবি ড্রেস, আমি এটাতেও করে নিয়েছি। আসলে মিষ্টি কালারের ভিতরে সাদা আর হলুদ অসাধারণ লাগতেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।